এই বেশ কয়েকদিন তো বিয়ের কাজের জন্য সংসারের কাজগুলো করতেই পারছিলাম না ঠিকঠাক করে, তাই ভাবলাম আজকে সংসারের সমস্ত কাজগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা যাক। আর সাথে কি কি জিনিস কিনলাম এই কয়দিনে সেটা তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু অনেক দিন ধরে ভালো করে ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো কি কি এর মাঝখানে কত কিছু হয়ে গেল সম্পূর্ণ আজকে তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, hello everyone, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা বেশ ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আরেকটি নতুন এই ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ শুরু করলাম। I hope ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, সকালবেলা গিয়েছিলাম বাজারে, তাই রেডি হয়ে গিয়েছিলাম। বাজার থেকে এসে এই যে সংসারের কাজগুলো লেগে পড়লাম। আর জানো তো ওই ঘরটা পরিষ্কার করার একটু কারণও আছে। জানো তো বাবু দিয়েছে অনেক কয়বার হিসু করে দিয়েছে, তো তাতে আমার পরিশ্রমটা বেড়ে গেল। তো তখন ভাবলাম যে বাজার থেকে আসি, তারপরে না হয় সংসারের কাজগুলো শুরু করব। সকালবেলা আশেপাশে কাজ করে কিন্তু আমি চলে গিয়েছিলাম বাজারে। বাজার থেকে কী কী নিয়ে আসলাম সেটা তো তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখে নাও কী কী নিয়ে আসলাম। সত্যি বলতে গেলে কি জানো তো, আমার বাজার করতে একদম ভালো লাগে না, বাজারে যেতে একদমই ইচ্ছে করে না। তারপরও কি বলবো করব বলো তো, খেতে তো হবে, তাই আর কি বাজারে যাওয়া। মাঝে মধ্যে যাওয়া হয়, আর বেশিরভাগ বেশিরভাগ কিন্তু দেওরকে দিয়ে আনাই বা কাউকে দিয়ে, অন্যান্য লোকজনকে দিয়েই কিন্তু আনাই। তাও মাঝে মাঝে নিজেকে যেতে হয়। তাই তো সকালবেলা গিয়েছি, দেখো কি কি নিয়ে আসলাম। তো যেগুলো আর কি প্রয়োজন ছিল সেগুলো নিয়ে আসলাম। আর অনেক কিছু কিন্তু আজকে রোদ্রে দিয়েছিলাম। বেশ কয়েক কালকে রান্নাঘরটা পরিষ্কার করেছি, তোমাদের সাথে ব্লগ ভিডিও শুরু করতে পারিনি, মানে ভুলেই গিয়েছি যে ব্লগটা শুরু করি। কয়দিন যেহেতু কাজের চাপ গিয়েছিলো, ঠিকঠাক করে ডিপ ক্লিন হচ্ছিল না, সংসারের মানে যে কাজগুলো কোনো রকম করে চলে যাচ্ছিল, তারপরে যে ডিপ ক্লিন থাকে সেটা কিন্তু আমি করছিলাম না। তাই কালকে রান্নাঘরটা করেছি, আজকে রুমটা করব। তো ভাবলাম যাই হোক, তোমাদের তো শেয়ার করা হয়নি, ব্লগ শুরুই করতে পারছিলাম না, মানে ইচ্ছে করছিল না। তারপরে ভাবলাম না আজকে ব্লগটা শুরু করি, তাই আর কি দেখো সকাল সকাল আর কি বাজার থেকে এসেই ব্লগটা শুরু করে দিলাম।
আজকে দেখো অনেক কিছু ধোয়া কাচা আছে, যেহেতু অনেক মানে হিসু করে দিয়েছে, বিছানার নিচে কত কিছু পাতা থাকে, কাঁথা বলো, হালকা হালকা পাতলা কম্বল থাকে, সেগুলো কিন্তু পাতা থাকে, আর সেগুলো কিন্তু অনেকগুলোই ভিজে গিয়েছে। আর সেইগুলো ভিজেছে ভিজেছে একদম তুষক পর্যন্ত পৌঁছে গেছে, এত পরিমাণে হিসু করেছে আর কি বলবো। তাই আর কোনো কাজ নেই। আর এই ব্ল্যাঙ্কেটটা তো লেগে পড়েছে এই হিসু, তো এটা তো গন্ধ হবে, তো থাকা তো গায়ে তো একদম দেওয়া যাবে না, আর বিছানায় কিন্তু গন্ধ করবে। তার জন্য ভাবলাম না এগুলো কেচে দিই, একদম ভালো লাগছিল না, আর মানে গন্ধ করলে কীরকম লাগে না, তো তার জন্য ভাবলাম না সবগুলো কেচে দিই। আর জানো তো এখন যেহেতু শীতকাল, রোদের পরিমাণটাও বেশি একটা সুবিধা নেই, আর বেলাও কিন্তু অনেকটা হয়ে গেছে, প্রায় মনে করো এখন সাড়ে দশটা। আর জানো তো ওই বাজার যাওয়ার আগেই কিন্তু আমি চানটা সেরে নিয়েছি। আজকে বাসি জামা কাপড় ছাড়িনি, তাই চানটাই সেরে নিয়েছি। সেরে কিন্তু এই যে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে জামা কাপড় ধোয়ার লাগলাম। আর কেমন কম উল্টা কাজ না বলো, এই যে চান করে তারপরে ধোয়া কাচাটা কেমন লাগে, কিন্তু কি করব বলো তো, সকাল সকাল বাসি জামা মানে বাসি গায়ে আবার অন্য কিছু একটা পরবো ভালোও লাগছিল না, আর এরকমভাবে বাজারে যেতেও ইচ্ছে করছিল না, তাই ভাবলাম স্নানটা সেরেই আর কি বাজারে যাই। তার জন্য চান সেরেই কিন্তু বাজারে চলে গিয়েছিলাম। আর জামা কাপড় এখন কেচে টেচে রোদ্রে মেলে দিয়ে, আর ব্ল্যাঙ্কেটটা জানো তো ওই মানে উঠোনের সামনে বালতির উপরে রেখে দিয়ে আসলাম, সেটা যেন জলটা ঝরে যায়। আর জলটা ঝরতে ঝরতে ভাতটা কিন্তু আমার অনেক আগেই হয়ে গেল। আর এখন দেখো মাছের তরকারি রান্না করব, তার জন্য কিন্তু সবজিগুলো গুছিয়ে নিচ্ছি, এর পাশাপাশি আর রান্নাটাও করে নিব। এমন না যে সংসারের কাজের পাশাপাশি অন্যান্য কাজ করতে পারে, মানে যে কোনো একটা কাজ করলে আরেকটা কাজ অনেকেই করতে পারে না, আমার আবার ওইটা কিন্তু না, আমি একটা কাজের পাশাপাশি অন্যান্য কাজগুলোও কিন্তু সুন্দরভাবে করে নিতে পারি। এটা কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে, আমার ভালো লাগে। একটা কাজের পিছনে পড়ে থাকলে মনে হয় আরেক কাজগুলো কখন যে করবো এরকম লাগে। তো যেটা আমার মনে করো মাছটা ভাজতে বসে দিয়ে এদিকে আমি ফুলকপি আলুটা বসিয়ে দিলাম, তার মধ্যে সবজিগুলো যেগুলো ছিল সেগুলো কাটাকুটি করে নিলাম, গুছিয়ে নিলাম, আর সেগুলো জায়গা মতো রেখেও দিলাম। আর এখন দেখো রান্নাটাও বসিয়ে দিলাম। আর মাছগুলো ভেজে কিন্তু বেগুনটাও ভেজে নিব, বেগুনের বড়া করব, আর ওইদিকে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। আজকে জানো তো ছেলের ইচ্ছে ছিল মাংস আনার জন্য, মানে মাংস খাওয়ার জন্য, কিন্তু কি বলো তো বাজারে গিয়েছিলাম একটু বেলা করে হয়ে গিয়েছে, ওই দশটার মতো বেজে গেছিলো তখন গিয়েছিলাম। তখন কি বলো তো মাংস অল্প করে আর কাটছিল না, আর আমি তো এত মাংস আনবো না, তার জন্য কিন্তু লোকটা বলছে এত এখন যদি আমি কাটি যদি বিক্রি না হয় কীরকম বলো তো, তার জন্য পরে ভাবলাম থাক ঠিক আছে, আমার জন্য আর কাটতে হবে না, তাহলে আমি মাছই নিয়ে চলে যাই। তো যে আর কি করব, মাছটা নিয়ে চলে আসলাম। সেটা তো আমার ছেলে শুনে একদম মন খারাপ, তোমরা পরে দেখতেই পারবে আমার ছেলের মুখখানা যে কি করেছে, কি বলবো। ওর মাছ থেকে মাংসটা বেশি প্রিয়, আর আমার আবার মাছ মাংস দুটোই ভালো লাগে না, কোনো রকম খেতে হয় তাই আর কি খেতে লাগে আর কি, তাই খাচ্ছি। আমার বেশি একটা প্রিয় না মাছ মাংস, আমার সবথেকে বেশি ভালো লাগে নিরামিষ, সেইটাই কিন্তু আমার ভালো লাগে। তো যাই হোক, ওইদিকে মাছটাও ভেজে নিয়ে এলাম, আর এদিকে বেগুনটাও ভেজে নিলাম, আর এদিকে আমি ফুলকপি আলুর জন্য তরকারিটা বসিয়ে দিয়ে এদিকে আমি মশলাটা করে নিয়েছি, মানে বাটতে শুরু করে দিলাম। আমি এখন লঙ্কাটা বেটে নিচ্ছি। আর জিরার গুঁড়াটা কি বলো তো, সময় থাকলে ওরকম করে দিই, আর না হলে কিন্তু এভাবে গুঁড়াটাই দিয়ে দিই যখন সময় থাকে না। আর এরকম করে দিলে বেশ ভালো হয়, আর জিরাটা তাড়াতাড়ি বাটা হয়ে যায়, খুব ইজি হয়, আমার মতে ইজি হয়, তোমাদের কীরকম লাগে অবশ্যই জানিও। তো এখন দেখো হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, আর যেটা পেস্ট করলাম আর কি মশলাটা, সেটাই ওইখানে দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নিব। কষিয়ে জলটা দিয়ে পরে বাকি যে কাজগুলো আসে সেগুলো কিন্তু দেখতে চলে যাব। আর এখানে দেখো কপির মধ্যে একটু ঝোল দিয়ে দিলাম, ঝোলটা দিয়ে পরে ভাবলাম জলটা ফুটতে থাকুক, আর এই ফাঁকে যেগুলো আমি হালকা শুকিয়ে গে শুকিয়ে গেলেও সেই জামা কাপড়গুলো কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর কিছু কিছু যেগুলো ভারী ছিল সেগুলো একটু রোদ্রের সাইডে মেলে দিচ্ছি। অনেক কিছু কাচলাম, তোমরা তো দেখতেই পারছো। এদিকে ব্ল্যাঙ্কেটের জলটাও একটু চিপে চিপে দিচ্ছিলাম, যেহেতু আজকে শুকাবে না কালকেও শুকাবে না, যেহেতু রোদ্রের পরিমাণটা যেহেতু একদমই কমে গেছে। তো এদিকে দেখো যে এটা ভাবছিলাম একবার ধুবো, তারপরে আবার মনে করলাম না এটা ধোয়া যাবে না, যদি ধুয়ে দিই মানে সব কিছু ধোয়া হলে মানে আরও নতুন করে বের করতে হবে, আর নতুন করে ইউজ করতে হবে, তারপরে আবার ওগুলো ধুতে হবে, এগুলো মানে বেশি প্রেশার পড়ে যাবে। তাই ভাবলাম থাক এই কম্বলটা রেখে দিই, আর বাদ বাকিগুলো ধুয়ে ধুয়ে কেচে মেলে দিই, আর পরে না হয় বাকিগুলো কেচে দিব, এগুলো শুকিয়ে গেলে বাকিগুলো ধুয়ে দিব।
রে হুম
আর যাই হোক এদিকে ছেলেরও খিদা পেয়ে গেল, তো ভাবলাম আমার রান্নাও কমপ্লিট, তো ছেলেকে খাবারটা দিয়ে নিচ্ছি।
কি কই বেশি হইছে? এটুক ভাত খায়।
আর আমাদের এই দুদিন ধরে জানো তো মোটা চালের ভাত খাচ্ছি, তো তার জন্য ছেলের মনটাও খুব খারাপ, ও খেতে চাচ্ছিল না, আর তার মধ্যে ভাতের পরিমাণটা বলে ওকে বেশি দিয়ে দিছি। আর মোটা ভাত তো তাই না, কি বলো তো, ভাতটা একটু বেশি দেখা যাচ্ছে, আর ভাতের অবস্থা দেখে ওর তো মাথা ঘুরাচ্ছে, মানে খাওয়া নিয়ে এত সমস্যা, ভাত খাওয়া নিয়ে এত সমস্যা, একটু খাবার যদি বেশি দেখে তাতেই কিন্তু মাথাটা ওর ঘুরে যায়। আর চেহারাটা দেখি দেখছো কি অবস্থা, মনে হয় না যে মা বাবা খাওয়া দেয় না। হ্যাঁ ঠিকই ভাবছো, আমার মতো তোমরাও ভাবো না, ঠিক ভাবো। আমি তো একদম আমার ছেলেকে খাবার দিই না, কেন বলো তো, এই যে মানে খেতেই চায় না, কী করে খাবারটা দিব বলো। ওই সারাদিন সকাল থেকে এই যে এখন দুপুর প্রায় এই যে সাড়ে বারোটা বেজে গেছে, না একটা বাজে এখন, এখন ওকে খাবার দিচ্ছি, তাতেও ওর মুখটা দেখছো কীরকম করছে। তো এই ফাঁকে যেন ওকে খাবারটা দিলাম, ভাবলাম আমিও আর দেরি করছি না, দুপুর হয়ে গেল, তো আমিও ভাবলাম খেয়ে দিয়ে বাকি কাজগুলো শুরু করে দিই। এই যে রান্না করার পরে খাওয়া দাওয়া করার পরে আরও যে কত কিচেনে কাজ থাকে তোমাদেরকে কি বলবো। সকাল এক পরস্ত করে করতে হয়, তারপরে আবার রান্না করার পর আবার কিন্তু করতে হয়। এই যে পরিষ্কার করে না থাকলে আবার যে কি বাজেও লাগে কি বলবো। সময় করে তো সবসময় উঠতে পারি না যে ঠিকঠাক করে গুছিয়ে রাখবো, একদমই সময় করে পারি না। আর যেদিনই কিন্তু সময় পাই সেদিন কিন্তু আমি চেষ্টা করি যে প্রতিদিনের কাজগুলো প্রতিদিন করার। আর এখন ভাবছি একদম টাইম মেনটেন করে কাজ করব। টাইম মেনটেন করে কাজ করলে কিন্তু অনেকটা হেল্প হয়, সেটা আমি অনেকটা বুঝে গেছি। এই যে যাই হোক, এখন খাওয়া দাওয়া করে যেগুলো বাসন ছিল সেগুলো বাইরে রেখে আসলাম, আর এদিকে কিন্তু গ্যাস ফ্যাস মুছে নিলাম। আর এই যে দেখো বা ছোটোবাবু ঘুমিয়ে পড়েছে। আর কারেন্টের অপেক্ষায় থাকতে থাকতে জানো তো ভাবলাম তোমাদের সাথে কাজগুলো শেয়ার করব। আর এখন বেলা প্রায় হয়েছে, এই যে এখন চারটা বেজে গেছে, চারটা বাজলে আর আজকে ওয়েদারটা খারাপ করলো, মোটামুটি ঠান্ডা পড়েছে। তো ভাবলাম এই হাউস কোটটা একটু গরম পরে ঘরের ভিতরে, জানো তো ঘরের ভিতরে কিন্তু ঠান্ডা লাগে, তাই এটা পরে নিয়েছি। আর বাইরে দেখো অনেক মোটামুটি আর কি এখনও সন্ধ্যার দিকে হয়নি, তো অনেকগুলো উঠিয়ে নিয়েছি জামা কাপড়, আর বাদ বাকি কিন্তু এখনও উঠানো মেলাই আছে দেখো। আর এখন করব ঘরের একটু পরিবর্তন। অনেক দিন ধরে ভাবছিলাম যে আমার ঘরটা একটু অন্যরকম হয়ে আছে, তো একটুকু একটু চেঞ্জ করা যায়। তো দেখো এইখান থেকে ড্রেসিং টেবিলটা আমি সরিয়ে নিয়েছি, কারেন্ট ছিল না বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখো এখন গুছিয়ে নেওয়ার পর অনেক পর কারেন্ট আসলো জানো তো। আর দেখো এদের বিছানাপত্র গুছিয়ে নিলাম, আর ড্রেসিং টেবিলটা সেম আগের জায়গায় নিয়ে চলে আসলাম। আর মনে হয় আগের জায়গায় ছিল সেটাই ভালো লাগছিল, আর ওই পাশে রাখছিলাম কিন্তু ভালো লাগেনি, তাই এইভাবে করলাম আবারও। দেখো আলনাটা একটু চাপিয়ে দিলাম ওই ছোট আলমারির সাথে, আর এদিকে রাখলাম। দেখো এদিকে কালারটা হয়নি, এগুলি জিনিসপত্র ছিল কালার করা হয়নি। আর এদিকে দেখো গিটারের রাখার জন্য কিন্তু জায়গাটা হয়ে গেল, যেহেতু আমার ছোট্ট রুম অনেক কিছু রাখার অসুবিধা হয়ে যাচ্ছিলো। আর এদিকে ছিলাম আমি। আগের তুলনায় এখন গুছানোটা কেমন লাগলো আমার ঘরটা তো অবশ্যই জানিও। আর ঘর গোছাতে গোছাতে তখনই কিন্তু পার্সেলটা এসেছিলো নাইকার থেকে। আর এটা আমি কালকে রাত্রে মানে একটু মার্কেট বাজারে গিয়েছিলাম, ও সেখান থেকে কিন্তু এটা নিয়ে আসছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে ভাবলাম পার্সেলটাও চলে আসলো, আর এইটা নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম চলো এবার শেয়ার করা যাক। আর জানো তো এদিকে পার্লারের ব্যাগটা রেখে দিলাম, ওটা কিন্তু পার্লারে নিয়ে যেতে হবে সাজানোর ব্যাগটা। আর দেখো এই জিনিসগুলো অনেক দিন ধরেই ভাবছিলাম যে নিয়ে আসবো নিয়ে আসবো, অনেক ইচ্ছে করছিল কিন্তু আনা হচ্ছিল না। তো ফাইনালি সেদিন আমি গিয়েছিলাম, তো আমার একটা কড়াই আর কি চেঞ্জ করার ছিল, তো সেটার জন্যই গিয়েছিলাম। গিয়ে এটা পছন্দ হলো, চারটা বোলের এটা একটা নিয়ে আসলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখানে হলো কিছু মেকআপের প্রোডাক্ট আমি ইউজ কর মানে অর্ডার করেছিলাম, সেগুলো কিন্তু নাইকার থেকে চলে আসলো। আর জানো তো অর্ডার তো করেছি, কিন্তু সর্বনাশ একটাই হলো, আমার ছেলে আমার সিরামের বোতলটা ভেঙেই দিল লাস্ট পর্যন্ত। আমার এত দামের জিনিসটা আমার ছেলে ভেঙে দিল, মনটা সাথে সাথে খারাপ হয়ে গেল। তারপরে আর কি দেখো এই যে দুষ্টুমি করতে করতে এই যে নিচে ফেলে দিল, সেটাই দেখছিলাম, আর বোতলটা ভেঙে দিল। এই যে দেখো বোতল ভেঙে দিল, আর মনটা তো এত খারাপ হয়ে গেলো, এত দামের জিনিস। তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।